এটা হচ্ছে পিএসির micro finish fixer. হ্যাঁ, এটা মেকআপটাকে লক করবে। এতক্ষণ আমরা যে কাজটা করলাম, ফাউন্ডেশনের কাজ করলাম, এটা পুরো মেকআপটাকে লক করে দেবে। তো দেখো, তার আগে আমরা যে আই মেকআপটা করেছি সেটা একটু ঢাকা দিয়ে নিতে হবে, দিয়ে ফিক্সারটা অ্যাপ্লাই করতে হবে। এটা শুকানো পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এবার আমরা ব্লাশার অ্যাপ্লাই করব। এটা হচ্ছে আই ম্যাজিকের টাচ। হ্যাঁ, এই ব্লাশারটা আমরা অ্যাপ্লাই করছি। দেখো কিভাবে অ্যাপ্লাই করছি। এই দুটো কালার আমি মিক্স করে নিচ্ছি। হাসো একটুখানি উপর দিকে ওঠো, একটুখানি। যখন আমরা ব্লাশার অ্যাপ্লাই করব তখন মডেলকে বলতে হবে একটু হাসতে। হ্যাঁ, এই ফোলা জায়গাটা, যে জায়গাটা ফোলা থাকবে সেই জায়গাটা আমাদের ব্লাশার হবে। হালকা করে, একদম হালকা হাতে কপালে দিতে হবে। নোজ এরিয়া, আরেকটু আইব্রোটা আমরা আরেকটু ফিনিশিং রিটাচ দেব। খুব বেশি প্রোডাক্ট নেওয়া যাবে না।
তারপর আমরা চলে আসবো পরের স্টেপে, highlighter ইউজ করবো। এটা হচ্ছে হোজোর highlighter, আর এরকম একটা ব্রাশের সাহায্যে আমরা হাইলাইট করবো।
এইখানে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ডিজাইনটা বলে দে না, ঠিক আছে, 300 টাকা করে করে নে।
একটু উগ্র করছো হাইলাইটটা,
হ্যাঁ ঠিক আছে, তুই ডিজাইন 600 টাকা, তুই ভাই 400 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, তুই বল ওকে 300 টাকার এই এই ডিজাইন আছে, ওকে মাথাটা বসে ধরে নে। হ্যাঁ
হাতে করে একটু নোজ এরিয়াতে আমরা নেব,
হ্যাঁ ঠিক আছে, বাকি ওটি আমাদের করিয়ে নিয়ে মোটামুটি।
একদম কম পরিমাণে দিতে হবে।
হ্যাঁ একটু পরে করছি, হ্যাঁ ওইটা ভিডিওটা হয়ে গেলে আমি করে দিচ্ছি। আর
তার সাথে দেখি একটু টান হবে, হ্যাঁ এখানটায় দেবো একটুখানি টান, হ্যাঁ।
নিরামিষ খাই পাঠাচ্ছি আমি। তাহলে ডিজাইনটা কি আসবে না আসবে না? ও নষ্ট করে 500 টাকা 300 টাকা করে পড়েছে।